হ্যালো এভরিওয়ান, এইমাত্র তো দেখলাম যে একটা ম্যাসিভ একটা ভূমিকম্প আমাদেরকে হিট করলো। বেসিক্যালি আমরা তো যারা সূত্রাপুরে থাকি বা বাংলাদেশে মনে হয় কম বেশি অনেক জায়গায় ভূমিকম্প হিট করছে। সো আমি মনে হয় মাত্র চা খাইতেছিলাম যে একটু বাইরে যাব, সবাই চা খাচ্ছিলাম আর ওমায়ের রিংয়ে ঝুলতেছিল আর ওসামা বারান্দায় শরীরে রোদ লাগাইতেছিল। কারণ সকাল সকাল আসলে শরীরে রোদ লাগাইলে শরীরের জন্য উপকার, ভিটামিন ডি। তো ঠিক ওই সময় ম্যাসিভ আকারে দেখলাম যে একেবারে পুরো নড়াচড়া করতেছে, পুরো বিল্ডিং কাঁপতেছে। তো সাথে সাথে আমরা পিলার, আম্মু বললো সাথে সাথে যে পিলারের নিচে গিয়ে দাঁড়াইতে। তো এবং আমাদের সাথে পাশেই তো মিলেনিয়াম হসপিটাল, মিলেনিয়াম হসপিটালে তো খুব কাঁপতেছিল, প্লাস নিচে সময় অনেক মানুষ জড়ো হয়ে গেছিল। দেখলাম যে অনেকে বিল্ডিং থেকে নেমে আসছে। ঠিক এই মুহূর্তে চিন্তা করলাম যে যদিও অনেক আমরা সবাই জানি যে ভূমিকম্পের মধ্যে কি করতে হয়, বাট তবুও চ্যাট জিপিটিতে গেলাম জাস্ট কিছু ভূমিকম্পের জন্য যে আসলে কি করা উচিত তাৎক্ষণিক ভূমিকম্প নিয়ে, এটা নিয়ে ভাবলাম যে একটা ছোট্টখাটো একটা ভিডিও বানায় ফেলি। সময় তো আসলে হয় না। তো নর্মালি এই যে প্রথমত এখানে যে তারা বললো, আমি লিখছিলাম যে আসলে ম্যাসিভ আকারে ভূমিকম্প হিট করলে কি করতে হয়। তো এখানে বললো যে ঘরের ভারী জিনিসপত্র, ভূমিকম্পের আগে যেটা করণীয়, ঘরের ভারী জিনিসপত্র দেওয়ালের সাথে ভালোভাবে বেঁধে রাখা, জরুরি ব্যাগ রেডি রাখা, পানি, খাবার, টর্চ লাইট এগুলো, বাড়ির নিরাপদ জায়গাগুলো চিহ্নিত করা, লাইক মজবুত টেবিল, ফ্রেম, খোলা মাঠ, পরিবারের সবাইকে সুরক্ষা পরিকল্পনা বোঝা দেওয়া, গ্যাস লাইন, বিদ্যুৎ সুইচ এগুলো বন্ধ করে দেওয়া। যদি এমন কোনো নিউজ থাকে যে ভূমিকম্প আপনার একটু পরে হিট করবে, এর আগে যেটা করতে হয় আর কি। আর ভূমিকম্প চলাকালীন যেটা আমাদের হঠাৎ করে, ভূমিকম্প তো আমাদের বলে আসে না, হঠাৎ করে হিট করে, এটা চলাকালীন সময় কি করতে হবে? দৌড়াদৌড়ি করবেন না, আতঙ্কিত হবেন না, ড্রপ, কভার, হোল্ড পদ্ধতি অনুসরণ করুন, নিচে ঝুঁকুন, টেবিল বা শক্ত কিছু দিয়ে মাথা ঢেকে রাখুন। বাড়ির ভেতরে থাকলে বাইরে ছুটবেন না, ছাদের অংশ পরে দুর্ঘটনা হতে পারে। জানালা, কাচের দরজা, আলমারি, ফ্যান ও ভারী জিনিস থেকে দূরে থাকুন। বিছানার পাশে থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখুন। লিফট ব্যবহার করবেন না। বাইরে থাকলে ভবন, বৈদ্যুতিক খুঁটি, সেতু, সাইনবোর্ড, গাড়ির নিচ থেকে দূরে খোলা জায়গায় গিয়ে দাঁড়ান। আর ভূমিকম্পের পরে যেটা করণীয়, শান্ত থাকুন, প্রথমে নিজের ও আশেপাশের মানুষের অবস্থা দেখুন, আহত কেউ থাকলে প্রাথমিক চিকিৎসা দিন, গ্যাসের লাইন, বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ আছে কিনা নিশ্চিত করুন, মোবাইল নেটওয়ার্ক ব্যস্ত না করতে শুধুমাত্র জরুরি কল দিন। আফটার শক, পরবর্তী কম্পন আসতে পারে, ক্ষতিগ্রস্ত স্থাপনা থেকে দূরে থাকুন, ভেঙে পড়া ভবনে ফিরে যাবেন না যতক্ষণ না নিরাপদ বলা হয়। সামাজিক মাধ্যম বা রেডিও, টিভিতে সরকারি নির্দেশনা অনুসরণ করুন। সো কেউ যদি ভূমিকম্প অবস্থায় গাড়িতে থাকে তাহলে নিরাপদ রাস্তার পাশে থাকুন, সেতু, উড়াল সড়ক, বৈদ্যুতিক খুঁটি, বিল্ডিং থেকে দূরে থাকুন, গাড়ির ভেতরে নিরাপদে অবস্থা করুন। So be prepared for anything. ভূমিকম্প আসলে একটা ভয়ানক জিনিস। তো এরকম যদি হতে থাকে, সো ওই সময় উচিত সবারই প্র্যাকটিক্যালি ভাবে কাজ করা। আর সবচেয়ে বড় কথা, আমাদের এক্সপোর্টের কি অবস্থা? এই তো আমাদের টুকটাক এক্সপোর্ট চলতেছে।
খুব ম্যাসিভ আকারে না, টুকটাক যতটুকু চলার দরকার ততটুকু চলতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে পটল, জলপাই আরও কিছু আইটেম আছে, এই আইটেমগুলো একটু ভালো ডিস্টার্ব করতেছে। আইটেমগুলো সাধারণত একটু কঠিন হয়ে যাচ্ছে, কারণ পটলও ভালো টিকতেছে না, জলপাইও ভালো টিকতেছে না। এই দুইটা আইটেম নিয়ে আমাদের একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে। ওগুলো ট্রাই করার চেষ্টা করতেছি ফিক্স করার। Thank you for watching my video.